সন্ধ্যা পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা যথেষ্ট নিরাপদ না।
দায়িত্ব অবহেলা মনে হয় এখানে আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। প্রতিদিন হাজার হাজার শিক্ষার্থী, শিক্ষক ও দর্শনার্থীদের আনাগোনায় মুখরিত থাকে এই পুরো ক্যাম্পাস। এখন প্রশ্ন হলো, এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা কতটা শক্তিশালী? সম্প্রতি নিষিদ্ধ সংগঠনের ককটেল বিস্ফোরণ ও মিছিলের যে আতঙ্ক সারা ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে, এ নিয়ে আজকে জানবো সাধারণ শিক্ষার্থীদের মতামত, এই ক্যাম্পাসের নিরাপত্তা কতটা শক্তিশালী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের অবশ্যই ঘাটতি আছে, তা না হলে তো ক্যাম্পাস এরিয়ার মধ্যে এত বড় একটা কাজ করার তারা সুযোগ পেত না। তবে আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কার্যক্রম যতটুকু করছে তা প্রশংসনীয়, তবে আরেকটু প্রসারিত হলে আরো ভালো হবে। সন্ধ্যা পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা যথেষ্ট নিরাপদ না, বা এখানকার নিরাপত্তা ব্যবস্থা খুব বেশি একটা জোরালো না। এখানে এখন পর্যন্ত অনেক ভবঘুরে বা হচ্ছে বহিরাগতর যে প্রবেশ সেটা আমরা দেখতে পাই। আর একটু জোরদার নিশ্চিত করলে আমার মনে হয় যে ভালো হয়।
আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের তাদের সিকিউরিটির ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে, কিন্তু হচ্ছে আমাদের পুলিশ সহ গোয়েন্দা সংস্থা যারা ছিল তাদের দায়িত্ব অবহেলা মনে হয় এখানে আছে। কারণ তারা ঠিকভাবে যারা নিষিদ্ধ সংগঠনের লোক আছে এরা অনলাইনে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে কিংবা অফলাইনেও অনেকে বিভিন্ন জায়গাতে অবস্থান করতেছে, কিন্তু প্রপারলি এদেরকে ঠিকভাবে গ্রেপ্তার করা হচ্ছে না কিংবা এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এই জন্যই কিন্তু এরা সুযোগ পাচ্ছে এবং আমরা দেখতেছি মাঝে মধ্যেই ঢাকা শহরে কিংবা বিভিন্ন জায়গাতে তারা মিছিল মিটিং করতেছে। এটার জন্য প্রশাসনকে অনেক শক্ত হইতে হবে এবং চাইলেই কিন্তু আমাদের বাংলাদেশের প্রশাসন তারা সদিচ্ছার অভাব তাদের, তারা যদি সঠিকভাবে পদক্ষেপ নেয় তাহলে যেই মানুষগুলো এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত, মানে ককটেল ফুটানো সহ, এগুলো বের করা সম্ভব।
বর্তমানে যে নিরাপত্তা ব্যবস্থা তা খুবই আশঙ্কাজনক, কারণ গতদিনও দেখলাম যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ককটেল ফুটিয়ে গেল এবং ক্যাম্পাসের মধ্যে সমাবেশ করেছে এবং ককটেল পেয়েছে আরো অবিস্ফোরিত। এগুলা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমরা মোটেই সন্তুষ্ট নই, বা শিক্ষার্থী হিসেবে আমি মোটেও এটা ভালোভাবে দেখছি না। তাই এখন নিরাপত্তা ব্যবস্থা কঠোর করতে হবে। এবং কিছুক্ষণ আগে খবরে দেখলাম যে আমাদের যে প্রক্টোরিয়াল টিম এবং ভিসি স্যার ওনারা বসেছিলেন এবং ওনারা ব্যবস্থা নিয়েছেন এবং ওনাদের যে প্রক্টোরিয়াল টিম সহ বিভিন্ন যে নিরাপত্তাজনিত সংগঠনগুলো আছে ওনাদেরকে অ্যাক্টিভ করা হয়েছে। ধারণা করা যাচ্ছে যে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে এবং প্রক্টোরিয়াল টিম আশা করছি ভবিষ্যতে খুবই কঠোর হবে এসব ক্ষেত্রে এবং ক্যাম্পাসে বহিরাগত নিয়ন্ত্রণ এগুলো সফল হবে ইনশাল্লাহ আশা করতেছি। আশা করা যায় ইনশাল্লাহ ক্যাম্পাসের পরিবেশ সুস্থ হয়ে যাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে শিক্ষার্থীদের প্রত্যাশা, এই ক্যাম্পাস যেন হয় একটি নিরাপদ ও আতঙ্কমুক্ত ক্যাম্পাস, যাতে শিক্ষার্থীরা স্বাভাবিক ও সাবলীলভাবে তাদের শিক্ষা জীবন শেষ করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহিন আলম, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।